MUTHOPHONE CHOLO JAI আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো শঙ্কুর এখানটায় দেখো মাথা ন্যাড়া করা হচ্ছে, কান ফুটানো হচ্ছে, আর শঙ্কু এখানটায় স্নান টান করে একদম যে গেরুয়া বস্ত্র পরবে, তারপরে আজকে ভিক্ষা ঝুলি নেবে, তারপরে বড় রাজবেশে ঘর ঢুকবে। তো এই সমস্তটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি খুব খুব ভালো লাগবে।
ব্রাহ্মণেষু ভূয়াসম ভূয়াসম। ছেড়ে দেন, ওকে দিয়ে দেন। ব্রহ্মচারী ভিক্ষা প্রার্থনা করবে। প্রথম মাতার নিকট ভিক্ষা প্রার্থনা করবে। প্রথম মাতা আগে মা নাই।
তারপরে দেখো এখানটাতে আমি শঙ্কুকে ভিক্ষা দিতে এসেছি। নিয়ম অনুসারে প্রথমে মাকে ভিক্ষা দিতে হয়, তো সেই জন্য বামুন ঠাকুর আমাকে ডাকার পর আমি এখানটায় দেখো ফলের থালা নিয়ে শঙ্কুকে ভিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছি। আর এখানটাতে দেখো শঙ্কুকে বলছি যে বেল ডালটা আছে সেটা কাঁধের মধ্যে ঠেকাতেও বুঝতে পারছে না, আসলে সবাই আছে তো সবাই বিভিন্ন রকম কথা বলছে, বুঝে উঠতে পারছে না কী করবে না।
ভবতী ভিক্ষাং দেহি। মাতা, মায়ের দিকে তাকা। এবার দাও দাও। ওম স্বস্তি। হাতটা দিয়ে দাও, হাতটা দাও। আবার হাতটা। আয়ুষ্মতী ভব। আবার নাও।
তারপরে দেখো আমার ভিক্ষা দেওয়া হয়ে যাওয়ার পর আস্তে আস্তে বাড়ির যত সব সদস্য ছিল, যেমন মা, তারপরে বৃষ্টি, তারপরে শুভ, আরও সবাই অন্যান্য সবাই ভিক্ষা দিয়েছে। এবার দেখো এখানটাতে শুভ ভিক্ষা দিচ্ছে। তো শুভ এই যে সেম আমি যেভাবেই দিয়েছি আস্তে আস্তে করে ফল দিয়েছি, এই শঙ্কু আশীর্বাদ করছে ডান হাতে করে। তো এইভাবেই সকলকে করতে হয় আর হচ্ছে প্রণাম করতে হয়। তারপরে দেখো এখানটাতে আমার মা এই যে ভিক্ষা দিচ্ছে আর শঙ্কুকে দেখো প্রণাম করছে। তো শঙ্কু খুব হাসি পাচ্ছে, ওর পায়ে হাত দিচ্ছে বলে শঙ্কু বুঝতে পারছে না যে কেন ওর পায়ে হাত দিচ্ছে। তারপর আমাকে জিজ্ঞাসা করছে, আমি বললাম এটা এই নিয়ম, এইভাবে তুমি তখন ব্রহ্মচারী বেশে আছো সেই জন্য তোমাকে সবাই প্রণাম করছে। তারপর দেখো আমার পিসামশাই এখানটায় ভিক্ষা দিচ্ছে। তো একে একে যে যা ভিক্ষা দেওয়ার ছিল সবাই ভিক্ষা দিচ্ছে। তবে ভিক্ষা দিতে গেলে একটা নিয়ম, অবশ্যই নিয়ম পালতে হয়, সেটা কিন্তু না খেয়ে থাকতে হবে। তো এখানে যারা যারা ভিক্ষা দিচ্ছে সবাই কিন্তু না খেয়েই আছে সকাল থেকে। অবশ্য জল মিষ্টি খেতে পারে ওইটাই, কিন্তু ওই মুড়ি বা ভাত এইটা খাওয়া চলবে না। তারপরে দেখো আমার দুই মাসি, প্রথমে আমার মেচো মাসি আর এইটা হচ্ছে আমার ছোটো মাসি, আর বড় মাসি আসেনি। তো দুই মাসি ভিক্ষা দেওয়া হয়ে যাওয়ার পর তারপরে দেখো এখানটায় যে ছোটো মাসি প্রণাম করতে ভুলে গেছিলো, ছোটো মাসি এখানটাতে শঙ্কুকে প্রণাম করছে আর শঙ্কু দাঁড়িয়ে আছে আর ওকে বলছে যখনই যে যা ভিক্ষা দেবে তখনই তুমি একটুখানি আশীর্বাদ করে দেবে। তো সেটাই শঙ্কু করছে আর জোরে জোরে মন্ত্র বলতে বলছে, ও কিন্তু বেশ জোরে জোরে মন্ত্রটা বলছে আর এনজয়ও করছে, দেখছি বেশ ভালোও লাগছে ওর। তো মোটামুটি সবার ভিক্ষা দেওয়া হয়ে গেছে। লাস্টে যে নিয়মটা আছে এই নিয়মটা এবারে রাজবেশ পড়বে, পরে ও ঘরে ঢুকবে। তো এখানটায় দেখো হোম হচ্ছে। তারপরে দেখো মোটামুটি সমস্ত কাজ ওখানে মিটে গেছে। মিটে যাওয়ার পর এই যে প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে বলে পুরো ক্যাপচার করতে পারিনি। তো এখানে বৃষ্টির মধ্যে দেখেছো ছাতা নিয়ে ওকে ঘর ঢুকাচ্ছে। তো যেহেতু আমার ভাইকে ঘর ঢুকাতে হয়, ভাই ঘরে শুয়ে পড়েছিল বলে এখানটায় দেখো আমার ভাগ্নি জামাই শঙ্কুকে একদম ঘর ঢুকোচ্ছে। তো শঙ্কু এখানটায় 3 দিন থাকবে, কারো মুখ দেখতে পারবে না, একদম ভাত মুড়ি কিছু খাবে না, শুধুমাত্র ফলমূল খেয়েই 3 দিন থাকতে হবে, ঘর অন্ধকারে করে থাকতে হয়। তো এটাই নিয়ম, ব্রহ্মচারীর ঘরে থাকবে, কিন্তু অন্য কাউকে যাওয়াও চলবে না। হ্যাঁ যেতে পারে, তো কাপড় ছেড়ে স্নান টান করে যেতে পারে। তো যাদের পৈতে অনুষ্ঠান আছে তারা নিশ্চয়ই জানো এই নিয়মকানুনগুলো। তো আমরা সেই সমস্ত নিয়মকানুনগুলো কিন্তু পুরোপুরিভাবে মেনেছি। যেহেতু শঙ্কুকে ঠাকুর ঘরে ঢুকানো হচ্ছে, ঠাকুর ঘরে তো যখন তখন কাউকে এমনিতেও ঢোকা যায় না, একদম বাসি কাপড়ে তো একদমই নাই। কিন্তু এখানে দেখো সবাই এই যে দেখছে শঙ্কু ঢুকে যাচ্ছে, তার তো দেখতে পাবে না, দেখতে পাবে না কেন, পাবে আবার পরে এসে আবার দেখতে পাবে। তো এখানটায় দেখো আমার রাত্রেবেলায় একদম যে মুখ টোকের কী অবস্থা দেখছো, সারাদিন না খাওয়া না দাওয়া কীরকম হয়ে গেছে। আর এখানটায় রাতে সব খেতে এসেছে, তাদেরকে খেতে দেওয়া হচ্ছে। এখানটায় শুভ আর বাবা পরিবেশন করে দিচ্ছে। এখানটায় কাকু কাকিমা তারপরে আরও সব যারা আত্মীয় স্বজন ছিল তারা এখানটায় সব খাওয়া দাওয়া করছে। এখানটায় বাবার শুভ পরিবেশন করে দিচ্ছে। আর বাদবাকি সব নিচে রয়েছে, নিচে আরও সব রয়েছে, তাদের সব বিছানাপত্র মা করে দিচ্ছে। আর এখানটাতে দেখো ওবেলা যে খাবার দাবার ছিল সেগুলোই দিয়েছি। নতুন করে মা শুধু একটু মাছ করেছে, মাছকে পেঁয়াজ দিয়ে মেখেছে আর গরম গরম আলু ভাতে করেছে, আর কিছু করে যেহেতু ওবেলা সব রিচ খেয়েছে এই জন্য রাতের দিকে অনেকেই খেতে চাইলো না। তো যেখানে খেয়েছি যে আলু মাখা আছে, শাকের তরকারি আছে, ডাল আছে, তারপরে মিষ্টি আছে, মাছের চপ আছে, ভাত আছে, সমস্তটাই রয়েছে। দিয়ে দেখো ওখানে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর নিচে এসে গেছি। এখানটায় দেখো মা আর পিসি দুজন মিলে বিছানা করছে, মোটামুটি অনেকেই শুয়েও পড়েছে।
এ বেটা উইসি করে দিবে।
আর এই যে দেখো শঙ্কুর ঘরটাই, এই যে শঙ্কুর লাইন, শঙ্কু শুয়ে আছে।
শুতে পাবি না ওকে, ওকে বাইরে বের কর।
বলছে ছোট বাচ্চা কোনো ভুল নেই।